ভাই বন্ধু আসলে দিন আমি হয়ে যাব একা নবী, তুমি আমায় দেখা নিদানের কালে নবী, তুমি আমার নাই বাবা বন্দিগে শুধু তোমার সম্বল আমার নাই বন্দিগে আমার। শুধু তোমার সম্বল তুমি আমায় তুমি দিও আমায় দেখা। আমি ভাই বন্ধু আমি হয়ে তুমি দিও আমায় দেখা। আমি নিদানে الصلاة والسلام عليك يا رسول في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো রে মালিক, আজ আমরা কতিপয় গুনাহগার মিসকিনের দলেরা ভোগ বড় আশা লইয়া রে মালিক। আল্লাহ তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো, আমাদের এক জাকের বোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তার 40 দিন গত হয় আল্লাহ সেই দিবসকে সামনে রেখে আল্লাহ তোমার মহান দরবারে আমরা আমাদের ভিক্ষার ঝুলি বাড়াই দিছি। আল্লাহ আল্লাহ তুমি দয়া করে আমাদের মিলাদ কিয়াম তোমার দরবারে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ফাতিহা শরীফ যা কিছু করা হলো আল্লাহ তা তোমার দরবারে কবুল করো। আল্লাহ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইহার সবটুকু শত কোটি গুণে বৃদ্ধি করিয়া সব নজর পৌঁছায় দুই জাহানের বাদশা নবী সরদার দু আলম কামলিওয়ালা নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যে নবীজি উম্মতের লাগিয়া সুখের খানা খায় নাই, সুখের ঘুম পাড়ে নাই, যে নবীজি পেটে পাথর বেঁধে থাকতো ইহ এবং পরজগতের বাদশা হওয়ার পরে যিনি পরনের জামাটা শিলি করে পরতেন, যিনি পরনের জামাটা একাধিক শিলি করে পরত, সে দয়াময় নবী নূরের ছবি রহমাতুল্লিল আলামিনের পবিত্র জাতারে সোনার মদিনায় সব নগর পৌঁছা দাও। আল্লাহ তুমি দয়া করে সব নগর পৌঁছা আমার দয়াল নবীজির নয়নের মণি কলিজার টুকরা জগৎ জননী মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ সব নগর পৌঁছা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, মাওলা মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলের পবিত্র আত্মার হুজুরে সব নগর পৌঁছা দাও। আল্লাহ সব নগর পৌঁছাও কারবালার প্রান্তরে।
এজিদ বাহিনীর নির্মম আঘাতে আমার দয়াল নবীজি বাগানের ফুলগুলো, যারা ইসলামের জন্য নানা জানের গুনাহগার উম্মতের জন্য শাহাদাত বরণ করেছেন, সকলের পবিত্র আত্মার হুজুরে সওয়াব পৌঁছা দাও। আল্লাহ, সওয়াব পৌঁছাও উম্মুল মুমিনিন খুলাফা রাশিদিন আশহাব তাবে তাবিঈন আনসার মুহাজিরিন। আল্লাহ, সওয়াব পৌঁছাও 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর যারা দুনিয়াতে অবতরণ করেছিলেন। আল্লাহ, তুমি দয়া করে সওয়াব পৌঁছাও আমাদের তরিকতের রাহনুমা শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুক রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা জীবনে কোনোদিন তা আমাদের চর্মচক্ষু দিয়ে যার নুরানি চেহারা মোবারক জীবনে কোনোদিন দেখি নাই, যার পবিত্র বাণী আমরা কোনোদিন আমাদের কর্ণ দিয়ে শুনতে পাই নাই, তাও প্রায় 12,500 কিলোমিটার দূর থেকে যারা আমরা মুর্শিদ মানি, আল্লাহ সে দয়াময় মুর্শিদ, সেই আপন মুর্শিদ আমাদের তরিকতের রাহনুমা শেখ আহমদ হিন্দি মুজাদ্দিদ আলফে সানি। আল্লাহ দয়া করে তিনার পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছা দাও। আল্লাহ তুমি সওয়াব নজর পৌঁছাও বিশ্ব শান্তির মহাসাধক তপস্বী শিরোমণি মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা শাহনশাহ এনায়েত রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাও খাজা বাবা এনায়েতপুরীর খাস খিলাফত প্রাপ্ত প্রতিনিধি নূর আলা নূর ধর্মের তলোয়ার, যে খাজা বাবার দিকে তাকাইলে জাকেরদের পেটে ক্ষুধার কথা মনে থাকতো না, যে খাজা বাবার চেহারার দিকে তাকাইলে জাকেরদের সংসারে অভাব অনটন নিয়ে খাজা বাবার কদমে গেল। বাবা জানের পবিত্র চেহারার দিকে তাকাইলে জাকেরদের সংসারে অভাব অনটনের কথা মনে থাকতো না। সে মহান মুর্শিদ সে 1402 বাংলা সালে নিদারুল 30 আশ্বিন রোজ রবিবার বাংলা ভারতে জাকের ভাই বোনদেরকে সুখ সাগর ভাসাইয়া দারুল বাকায় তশরিফ নিয়েছে। বাবা আমার পাগল বানাইয়া দারুল বাকায় লুকাইলো।
পাগলাল কোটে হইল দয়াল আমারে দেওয়ানা বানাইয়া দারুল বাগে লুকাইল। আল্লাহ তুমি দয়া করে আব্বা হুজুর তার সব সমুদ্রের সাথে করে রোদ সব দাও, খাজা হুজুরান খাজা হুজুর সরলে দীর্ঘজীবী করে দাও। জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহ শতাব্দীর মহান মুজাদ্দিদ, জাকের ভাইদের জমিদারি, জাকের ভাইদের বাদশাহী, জাকের ভাইদের অন্ধকার ঘরের আলো, জাকের ধরে ভাঙ্গা ঘরের সান্ত্বনা। আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানকে আল্লাহ তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। মহামান্য খাজা বাবা কুতুবুল আলম মহামান্য খাজা বাবা শামসুদ্দোহা বাবনি ফাতেমা জোহরা মুর্শিদপুরি পীর আম্মা তিনাদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ তুমি তোমার কুদরতি নজরে তাকাও, মায়ার নজরে তাকা দেখো। অনেকে আমরা হাত বাড়াইছি, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই। আল্লাহ অনেকের বাবা নাই মা নাই, সর্বহারা এতিম হয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ যার ঘরে মা নাই তার মতন হতভাগা জনম দুঃখিনী বাবের বাড়িতে নাই। গভীর রজনীতে সন্তান যদি বাড়ির বাহিরে থাকে, সবার ঘরের দরজা বন্ধ হয়, মার ঘরের দরজা বন্ধ হয় না।
আরে
সবার ঘরের লাইট বন্ধ হয়, মার ঘরের ভিতরে লাইট বন্ধ হয় না।
বাবা
সন্তান জিজ্ঞেস করে, বাবু এলাকার সমস্ত মানুষ তো ঘুমায় গেছে, মা তুমি কেন ঘুমাও না?
বাবা
মা সন্তানের মুখের দিকে তাকায় বলে, বাবা
বাবা
এলাকার সব মানুষ তোমার মা লাগে না।
আরে
মাবুদ রে, জানি না সেই মা দুঃখিনী কার অন্ধকার কবরে ঘুমায় আল্লাহ।
বাবা
আজকের এই মিলাদের উসিলায় আমাদের আব্বা আম্মা কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ, যাদের বাবা মা জীবিত আছে সকলের বাবা মাকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ, তুমি তোমার কুদরতি নজরে তাকায় দেখো, আমাদের উপর থেকে বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ, সকলের উপরে কামলিওয়ালা নবীজির মহব্বত অন্তরে পয়দা করে দাও। আল্লাহ, তুমি তাকায় দেখো, আমরা যে বাড়িতে বসে তোমার দরবারে ভিক্ষার জন্য বানাইছি,
বাবা,
আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো, আল্লাহ আলী কাকার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ জানি না আমার খাজা বাবা মুর্শিদপুরীর উসিলায় আল্লাহ তার মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ,
আল্লাহ তুমি আমাদের দিকে না তাকাইয়া আমার খাজা বাবা মুর্শিদপুরীর কদমের উসিলায় আল্লাহ তার কবরে আবাদুল আবাদ পর্যন্ত রহমতের কামলা বর্ষণ করো আল্লাহ।
বাবা, বাবা,
আল্লাহ হাসরে মিজানে পুলসিরাতে আমার দয়াল নবীজির দিদার নসিব করো। আমার দয়াল নবীর উসিলায় কবর হাসর মিজান পুলসিরাত আমার দয়াল নবীজির কদমে জায়গা দিও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ দয়া করে, আল্লাহ তুমি দয়া করে তাকায় দেখো, আমরা তোমার পাক দরবারে হাত বাড়াইছি, আমাদের উপর থেকে বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ আমাদের ভিতরে মামলা মকদ্দমা রোগ ব্যাধি পরেশানি যারা আছে আল্লাহ সকলের মামলা মকদ্দমা রোগ ব্যাধি থেকে আল্লাহ তুমি শেফা দান করে দাও। আল্লাহ তুমি দয়া করে যাদের মিস্ত্রি এখনো জীবিত আছে আল্লাহ, আল্লাহ তুমি দয়া করে তাকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ তার সন্তানাদের সকলকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। সকলের ভিতরে আমার কামলিওয়ালা নবীজির মহব্বত অন্তরে পয়দা করে দাও। আমার খাজা বাবার মহব্বত তাদের অন্তরের ভিতরে পয়দা করে দাও। আল্লাহ অনেকের নাম জানি, অনেকের নাম জানি না। আল্লাহ তুমি দয়া করে জাভেদ মিস্ত্রির ফ্যামিলি পরিবারের উপরে বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদের উপরে আসমানি বালা আসমান রাখো, জমিনের বালা জমিনে নামায় দাও। আল্লাহ তার সন্তানাদিদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও। আল্লাহ লেখা আল্লাহ তাদেরকে কামাই রোজগারকে বরকত দাও। আমার দয়াল নবীর মহব্বতে কায়েম থাকার তৌফিক দান করো। আমার খাজা বাবার মহব্বতে কায়েম থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইছি, আল্লাহ জানি না দিন যাইতে না যাইতে কোন জাকের ভাইয়ের চল্লিশায় জানি যেতে হয়, জানি না আমার চল্লিশা চলে আসবে, জানি না আজকে রাত শেষ হইতে না হইতে কার জন্য যদি কাফনের কাপড় তৈয়ার হয়ে গেছে বলে।
আল্লাহ,
আমাদের সেই কঠিন মহা মুসিবতের সময় আমাদের মরণটা কাফিরদের মতন দিও না, আমাদের মরণটা বেঈমানদের মতন দিও না, আমাদের মরণটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করিয়া দেহটাকে ক্ষত বিক্ষত বানাইয়া কলঙ্কিত করে অন্ধকার কবরে শোয়ায় না আল্লাহ। আমাদের মরণের সময় আমার কামলিওয়ালা নূর নবী নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিনের চেহারা, নুরানি চেহারা মুবারক সম্মুখে বসাইয়া দিও। আপন মুর্শিদের চেহারা সম্মুখে বসাইয়া দিও, কালিমা পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।